দাদা ভাই, দিদি ভাই, কালকে তো চাল কুটে রাখছিলাম, এখানে তো শীতের সময়, সেই জন্য কালকে বেশি করে চাল কুটে রাখছি। তা কালকেও পিঠে বানাইছি, আজকেও পিঠে বানাবো। তা আজকে বানাবো sajer pitha, তো তোমরা দেখতে থাকো। তার সাথে থাকবে হাঁসের মাংস। কিরে, তবে কত দূর হলো, সব কিছু গুছাইছিস? হ্যাঁ, না খালি গল্পই করতেছিস তোরা এখানে বসে? হ্যাঁ,
গল্পের আসর আজকে নাকি সবকিছু হবে।
আর কি গুছাইছো? আমি তো কিছুই গুছাও নাই।
তোমার জন্য বসে রয়েছি।
আজকে তো আমি ভাবছি কি, আজকে সব শাশুড়িরা বানাবি, আমি বসে বসে দেখবো।
এই মামুনি চলে এসছে, এখন সবকিছু শুরু হবে না বৌদি?
তুমি আজকে অর্ডার দাও ওখানে বসে বসে।
ছোট মা বড় মা না থাকলে কি কাজ এগোয়?
তোরে দেখে কিন্তু আমার কষ্ট হচ্ছে, তুই একটু কিছু টুয়ে টুয়ে গায়ে দে।
নিয়ে আসতে আরো দুই বোনরে।
আমি সেটা গায়ে দিই।
ও আর দুই দেখো, জল ডালে তো বানিয়ে দেবি।
তো সে জ্যাকেটটা কি
এ দেখে অবাক হয়ে যেতে হবে, হাড় নেই, শুধু তুলতুলে মাংস।
সুপার মাংস আছে।
আর চাম দেখো, পিঠের চামটা তাই কত মোটা হয়েছে।
সবচেয়ে বড় ব্যাপার মাংসের কালারটা দেখো, এরকম কালারের মাংস খুব ভালো হয়।
হুম, হ্যাঁ, আর এগুলো আমাদের একদম দেশি হাঁস তো, এগুলো ক্যাম্বেল ফ্যাম্বেল কিচ্ছু নয়, ধান খাওয়া হাঁস।
ধান খাওয়া হাঁস,
চর্বিও হয়েছে সেরকম।
নতুন সব কিছু করায় না, এখানে
দেখেছে মা?
হ্যাঁ তো লাল লাল পাড়া পুরো।
একবারে দেখো, মনে হচ্ছে হাড় নেই।
সত্যি এত লাল মাংস, মনে খাসির মাংসের মতন লাল।
হ্যাঁ,
এরকম মাংস তো কোনোদিন দেখি এত লাল পাড়া।
এক একদম ধান খাওয়া হাঁস বাবা। তোমার হাড় খেতে মন চাইলেও আজকে পাবে না,
মাংস তো হবে সবার।
অল্প অল্প করে খাবে। যা লোক আছে তে শটে আর একটু, আর একটা হাঁস হলে ভালো হতো।
হ্যাঁ
দুটো হাঁস নাকি বাবা?
হ্যাঁ দুটো বাবা,
হ্যাঁ, দুটো হাঁসে কিন্তু ভালো মাংস হয়েছে সেই তুলনায়।
দুটো আর একটা হলে ভালো হতো। সেই তুলনায় ভালো হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে আর একটা
হ্যাঁ প্রচুর মাংস হয়েছে। হ্যাঁ লোক অনেক তো, ঠিক আছে বাবা।
আজকে আর কোনো পিঠে বানাবো না, আজকে বানাবো খালি sajer pitha। তা আগে গুড়িটা গুলায় নেই।
তাড়াতাড়ি শুরু করো, আটটা বাজে।
ওটা নিয়ে হ্যাঁ
ভালো হয়েছে।
আজকে তোমাকে নতুন পিঠে বানানো দেখাবো, এই যে ডিম দিয়ে।
সব কটা ডিম দেবা?
হ্যাঁ, ওই ছয়টাই দেবো,
এর মধ্যে দিয়ে দেবো ভেঙে?
দাও
বাবা নতুন সিস্টেম দেখছি।
ছয়টা ডিম।
এই পিঠেটা তো জেঠুই খাবে ভালো। আর জেঠু তো আজকে দুটো পিঠে হাঁসের মাংস
সেই জন্য তো জেঠু নাকি তো বানানো। জেঠু তো সেই বিকেল পরে খাবি না, না মিষ্টি দেওয়া হবে না, আর খাবি না, না
আমি ভেজানো দরকার নেই।
আমারও ভিজানো পিঠে ভালো লাগে না, এই যে ঝাল ঝালই ভালো লাগে হাঁসের মাংস।
গরম গরম বানাও আর খাও, ব্যাস ওইটাই ভালো।
হ্যাঁ
আর গুলায় ফেলাই কুসুম।
এ তোরা কেউ ধনে পাতা করে ধুয়ে না দে।
ঝালের গুঁড়ো তো লাগেই না।
হ্যাঁ আমি নিয়ে এসেছি, ওই বাড়িতে রান্না করছি।
যেখানে দেখছিস দেখছিস।
ভালো আছে না যেটা হাঁসটা?
আমি তাই কোথায়
হুম, খুব সুন্দর বাবা, খুব ভালো হাঁস।
তার জন্য
আর দুই কিলো দুটো হাঁসে মানে এতটা সলিড মাংস হবে মানে ভাবাই যায় না।
কি বাবা তোমার কি অবস্থা একবার দেখো, তুমি পুরো সাদা হয়ে গেছে।
লঙ্কা কুচো, ধনিয়ার পাতা কুচো।
ধুয়ে নিয়ে আসি। এমনি পরিষ্কারই আছে, একটু ধুয়ে নিলে। আমাদের আর কোথাও ধনে পাতা গাছ আছে?
না ধনে পাতা আরো আছে কোনো?
দেখো দেখছো না বৌদি, এখানে থেকে ঘুরে দেখো।
ও দিকে তাকা
কি আছে?
দেখ আমার এসছে।
ভালো তোরা কথা কম বলে, এই
ও ও আবের খেলার ভিতরে থাকতে পারে না তো, আগে থেকে রং হচ্ছে।
না খেলা করছে বড় বৌদি, মানে ধুলোবাড়ি নিয়ে খেলা করছে।
ওকে বড় কে বলবো?
তোমরা কিন্তু কাজ, দিদা কিন্তু রেগে যাচ্ছে, তোমরা কিন্তু কাজ না করে আড্ডা হচ্ছে বেশি বলছে।
বলো বলো কি করো বলো।
ধনিয়ার পাতা কুচোতে হবে, ওই যে পেঁয়াজ কুচোতে হবে, তার জন্য আমি তো এই যে ডিম একটা ভেঙে দিয়ে বসে চা করলাম।
হবে হবে হবে, রাত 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 আভি বাকি হ্যায়।
জল দাও, তুমি জল দিয়ে গোলাও আগে,
হ্যাঁ
ও ভাই একটু জল হবে হবে দাও, তুমি
পরে তো কথা।
কি করা তো তাহলে খেলা
জল দাও ওখানে।
তাই একসাথে বলে তো দিয়ে দেবো,
করতেছি।
আচ্ছা
স্বাদ মতো লবণ দিয়ে দেবো। গরম জল করে রাখছিলাম, আহানে চালির গুঁড়ির মধ্যে দিয়ে দেবো।
হাঁসের মাংস রান্না করার জন্য আমি আলু চাপিয়ে দিয়েছি। এদিকে আমি হাঁসের মাংস করবো, মা এদিকে পিঠে বানাবে।
আমাদের চারিদিকে লাইট আর চারিদিকে উনুন,
যে জায়গা মনে হবে সেই জায়গায় রান্না করতে পারবো।
যে জায়গায় মন চাইবে সেই জায়গায় রান্না। বড় সংসার, সিস্টেমও বড় বলো।
মেয়ের দ্বারা ঠান্ডা লাগছে না, মেজো বৌদির লাগছে না নাকি?
যদি ভয় পাই যদি, সেই জন্য বড়দা তুই তুই এটা দে, বাটিটা বাটিটার তলায় রাখ।
দেখ বলুন মাংস দেখ,
হ্যাঁ, তুই ভয় পাবি বলে বড়দা তোর সঙ্গে দাঁড়িয়ে ছিল।
মাংস ভালো তেল হয়েছে না দাদা?
হ্যাঁ দারুণ। আর মাংস একদম থলথলে মাংস, আর নেই মনে হচ্ছে।
অনেক মাংস হয়েছে তো দুটো হাঁসে,
হ্যাঁ
দুটো হাঁস এটা।
হ্যাঁ।
আজকে আমাদের এই সাজটাতে কিন্তু
অনেকটা মাংস হয়েছে না?
হুম,
এখনো পিঠে বানাইনি, আজকে নতুন সাজ।
তাই
নদিয়ার থেকে এনেছিলাম এটা,
শ্বাসটা দারুণ গোল গোল।
মা ওই বাটিতে
নদিয়ার থেকে আনছিলাম এই সাজ। তবে এই পৌষ মাসে দই পারবে না বলে আগেই করে রাখছে মা।
ওই বাটিতে একটু তেল। দাদা ভাই, দিদি ভাই, এই দেখো লঙ্কা দেখো কত। তোমরা তো বাবা নে যে অত লঙ্কা কি করে খাবে না, এই লঙ্কা কিন্তু বেশি জাল নাই, এই সব লঙ্কাই দিয়ে দেবো, আর এই পেঁয়াজও দিয়ে দেবো।
এই আমার উনুন লড়ে
সবাই কিন্তু দুজন দুজন করে।
এই মা হ্যাঁ তাই তো,
এই যে কাকিমা জেঠিমা, এই যে পিসি ঠাকুমা, আর এদিকে মার পিসি।
এমনি গাছ বিলাতে আমরা গাছ রয়েছে না, ওইখানে রাখলে পরে ওইখানে দাদার নিয়ে দোলন খাতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর বলছে ওইখানে আমার ওই জিরেটা বাটতে পারলাম না, অনেক রাত হয়ে গেছে আজকে।
নতুন ছাঁচ, সেই জন্য একটু তেল দিয়ে দেবো।
এমনি তো সাজের পিঠে করতে গেলে গরম করে তেল আর নুন দিলে ভালো হয়।
সাজখানে কিন্তু হেভি আছে।
হ্যাঁ, নদী বাবা
স্বাদটা দারুণ সুন্দর।
আমার কাকি কিনে দিয়েছিল গাছটা।
ভালোভাবে দিস না, তো মেনে নেবে প্রথম
আমি যদি কানে বাঁধবি না, আমার মনে হয় একটু গলা আছে, আমি মোটে বাঁধতে পারবো।
এটা আবার কি?
ওই তো চিহ্ন থাকলো।
কেন?
মানে ওইটা বরাবর বসলো আর কি।
এই সোজা দিলি পরে এই সরাটা বসে যাবি।
ও
আগে মা পিঠে বানাতাম এরকম বসে থাকতাম, বল মা পায় কতক্ষণে পিঠে হবে, কতক্ষণে খাবো,
কালকে জানো না কি লাগছিল কোড়ের কাহানি।
কালকে জানিস আমার করে সবাই পিঠে বানিয়েছিল, কেউ বাদ ছিল না, তুই শুধু বাদ ছিলি,
তাই না? আরে কালকে আসবো, নিয়ে এত ঠান্ডা লাগছে, আমি বলছি কি আমি আর যেতে পারবো না এই ঠান্ডার মধ্যে, নিয়ে ওই জন্য আর আসতে পারলাম না রাত্রেবেলা, নাহলে সবকিছু গুছাইছে আসবো করে।
ওই জন্য আম্মু আজকে আসতে চাইনি, তুই কালকে আসিস নাই বলে।
তাও চলে আসলো তোর কষ্ট দেখে।
হুম, বাবু না গেলে আসতে হবে না।
ঠিক আছে, মাংসটা ভালো না
হুম, প্রচুর তেল হবে, দেখো না একটু না আসলে তেল।
না, আবার এই উনুনে না, উনুনে একটু লাস্টে আস্তে লাগতে হয়, নাহলে উনুনটা ভেঙে যেত।
হুম, না আবার আমার এই এই ডাক্তার হয়েছে না, অসুবিধা হচ্ছে লাগতে কড়াইয়ের ডাক্তার জন্য।
সেদিনকে মতন তো হবে না মাংসটা, আবার তেল জানিস মাংসের তেল ফেলে দিয়েছিল বাড়ি থেকে।
কেন?
হ্যাঁ, তেল ফেলতে হবে না।
গরম গরম শীতের সময়ে। হ্যাঁ, চরম। আমার পেঁয়াজের ইয়েটা এত সুন্দর একটা ইয়ে লাগছে না, টেস্ট লাগছে পেঁয়াজ আর ইয়েটা জবরদস্ত লাগছে।
আর ডিম ভেঙে দিছি না, ডিম ভেঙে দেওয়ার জন্য অত ভালো লাগে।
আচ্ছা, ডিমও আছে না? হুম, ওই জন্য এত টেস্ট লাগছে।
কুড়িটা।
হ্যাঁ,
কুড়িটা খাবো। কি বানাইছো দিদিমা, আমি সত্যি বলছি পাগল হয়ে গেলাম।
না রে ভাই, পাগল হোস না।
কি হয়েছে মা?
খুব ভালো।
আমি তো আটটা খেলাম বাবা,
লঙ্কা বাজছে।
আমি আটখানা পিঠে খেয়েছি এটা আমি। আমার সব থেকে ভালো লাগে এই পিঠাটা খেতে আমাকে সব থেকে, মানে দুধ ফুদ ওসব কিচ্ছু ভালো লাগে না আমাকে, পেঁয়াজ লঙ্কা আর ওই ধনে পাতা সব থেকে বেশি ভালো লাগে।
তেল ভেসেছে তো। তেল হয়েছে, শুধু তেল উপর দেওয়া আসতেছে, মাংস দেখা যাচ্ছে না।
আমরা দু ভাই খুব সুন্দর বাস করি, কারণ এখন ভাইয়ের সঙ্গে মিল দিতে হবে বেশি, কারণ ভাই এখন কলেজে উঠে গেছে। কদিন পরে বাইরে বিয়ে দেবো, বউ দিয়ে দেবে আমার এখানে।
उधर है, अंदर है। ठंडी कम लगेगा नहीं, झोपले लिए। তুমি খেয়ে তুমি যাও ওখানে, আমার দাদার কাছে যাও, এদিকে এসো। হ্যাঁ
তুই এমা, তুই এইখানটায় বসতে পারবি তো, জেঠু ওইদিক সরে বসলে তুই এই দিকটা এইখানটায় বসতে পারবি। হ্যাঁ, ওই ভিতরে বস্তা তুমি নিয়ে আসো না একটা।
তুই একটু ওইদিক সরে বস।
হাঁসের মাংস খাওয়া যদি তেলই না খেলে তাহলে হাঁসের মাংস খেতে পারবে গোটা ঘর কালো হয়ে যাবে।
ওটাই নিয়ে যাও।
আমার যা সেন্টটা যা লাগছে না আমাকে।
আর তরকারির রংটা দেখ, মনে হচ্ছে যে মুরগির মাংস, হাঁসের মাংস মনে হচ্ছে না। হ্যাঁ,
মানলাম।
নরম নরম দেখে
আলু, মাংস না, আলু।
এই পাকস্থলীটা এটা কি?
না মাংস দিও না।
এই পাকস্থলীটা যে
একটা আলু দাও বাস। না না মাংস না,
খেতে পারলাম না।
ও
দাও থালা দাও, তুলে দিই।
গামলাটা দে। এটা দেশি না।
আর দেশিটা দাম আছে।
তুই তো প্রথমবার খেলি না এই কম্বিনেশনটা?
First time.
এই পিঠাটা খেয়েছিস আগে?
না।
ওই জন্য নিয়ে এলাম।
ফার্স্ট টাইম টেস্ট হলো এটা।
তো এটা যে কি কম্বিনেশন, মানে যারা খেয়েছে তারাই জানে।
ভাত ভাত গরমটা
মাংসটা একদম তুললো একদম।
গরম তো হয়।
কিছু অসুবিধা হবে না, পিঠেটার জন্য কোনো অসুবিধা হবে না।
ওইটা যাবে এখানে।
এরকম কি করছে, এরকম করছে।
আমি চন্দন দাদা, শান্ত দাদা, দিদা না দিদিমা।
গরম মশলা দিলে মাংসটা
গরম মশলা ছাড়া একটু তরকারি রান্না।
ঘুমায় গেছে।
অন্বেষা গরম তো নেবে একটা, একটুখানি দাও।
শোনো, গরম দেখো চলে যাবো।
কি মা কি রয়েছে এটাতে?
এবার আরেকটা নে।
না কিছু না, ওটা আলু ভাজা ছিল।
এরকম পিঠে বানানো উনুন মাঝখানে করবো।